কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে বর্ধমান বিজেপি জেলার কার্যালয়ে যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তথা রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আর এই রক্তদানের মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা যে প্রাতঃস্মরণীয় যুব সন্ন্যাসীকে প্রণাম করি তার নাম হলো স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ সবসময় বলে গেছেন, যত্র জীব তত্র শিব, শিব জ্ঞানে জীব পুজো। তিনি বলেছেন, আমি পৃথিবীতে এসেছি মনুষ্যত্বের মধ্যে ঘুমন্ত দেবতাকে জাগ্রত করার জন্য। মানুষকেই তিনি ভগবান বলে মনে করতেন। তাই তিনি বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো এসকে এসবের পাই। বহুমুখে সম্মুখে তোমার চারি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সে জীবে ঈশ্বর। স্বাভাবিকভাবে যুব মোর্চা সেবা পরায়ণতার লক্ষ্য নিয়ে রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং অবক্ষয়িত পশ্চিম বাংলাকে পুনরুদ্ধার করার কাজে তারা আত্মনিয়োগ করুক এবং তাদের সামনে স্বামীজির স্বপ্ন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ, এই দুটোই তাদের সামনে থাকুক। আর তাদের চিন্তনে থাকুক পদ্মফুল, আর নেতা হিসেবে তাদের একমাত্র বরণীয় থাকুক প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।
আমরা রক্তদাতাকে কয়েকজন রক্তদাতার হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে অনুরোধ জানাচ্ছি। সাথে আছি, সাথে আছি, সাথে আছি, সাথে আছি।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।